নোবেল শান্তি জয়ী পুরস্কার জয়ী একজন প্রশাসক, তিনি তার বিরোধী নেত্রীকে, মহিলা বিরোধী নেত্রীকে তিনি ফাঁসির আদেশে সহায়তা করছেন, ফাঁসির আদেশ দিচ্ছেন। এরপরে কি তার নোবেল শান্তি পুরস্কার থাকা উচিত? হয়তো এরকম ঘটনা ঘটলে, আমি এখনো বলে দিচ্ছি কোনোদিন ঘটেনি, নোবেল পুরস্কার দেওয়ার পর নোবেল পুরস্কার প্রত্যাহার করার কোনো ঘটনা ঘটেনি। এই যদি রায় হয়, আপনি নিশ্চিত জেনে রাখুন গোটা বিশ্ব জুড়ে যে আওয়াজ উঠবে, তার নোবেল পুরস্কার তাকে ছাড়তে বাধ্য করতে হবে। ক্ষমতা তো পরের কথা। সেই জন্যই তিনি একজন খুব বড় মাপের নেত্রী, যে তিনি আগামী দিনে যদির ভিত্তিতে কোনো উত্তর দিতে রাজি না। যদি কি হবে, এখন যদিটা যদি না ঘটে তাহলে কেন তিনি আগাম মন্তব্য করবেন? এক। দুই হচ্ছে যেটা সব থেকে বড় বিষয় শুরু করেছিলেন আপনি যেটা দিয়ে বলে, সেটা হচ্ছে যে যদি আগামী তথাকথিত একটা আন্তর্জাতিক ওই ক্রাইম ট্রাইব্যুনালে সেখানে যদি অপরাধ তার একটা শাস্তি হয়, শাস্তি বলতে কি যেটা জেনারেলি যেটা প্রচার, যেমন কি ফাঁসির আদেশও হতে পারে। কিন্তু এটা পৃথিবীতে কিন্তু প্রথম ঘটনা হবে যে নোবেল শান্তি জয়ী পুরস্কার জয়ী একজন প্রশাসক, তিনি তার বিরোধী নেত্রীকে, মহিলা বিরোধী নেত্রীকে তিনি ফাঁসির আদেশে সহায়তা করছেন, ফাঁসির আদেশ দিচ্ছেন। এরপরে কি তার নোবেল শান্তি পুরস্কার থাকা উচিত? হয়তো এরকম ঘটনা ঘটলে, আমি এখনো বলে দিচ্ছি কোনোদিন ঘটেনি, নোবেল পুরস্কার দেওয়ার পর নোবেল পুরস্কার প্রত্যাহার করার কোনো ঘটনা ঘটেনি। এই যদি রায় হয়, আপনি নিশ্চিত জেনে রাখুন গোটা বিশ্ব জুড়ে যে আওয়াজ উঠবে, তার নোবেল পুরস্কার তাকে ছাড়তে বাধ্য করতে হবে। ক্ষমতা তো পরের কথা, তার আগে তার নোবেল পুরস্কারটি যাবে। শান্তির দূত যিনি, তিনি ফাঁসি যদি দেন, তাহলে তিনি কেমন ধরনের শান্তির দূত? এই প্রশ্নটা তো গোটা বিশ্বের কাছে, এই প্রশ্নটা তো গোটা আমেরিকাকে জবাব দিতে হবে। সেই জবাব দিতে হবে স্বয়ং যারা নোবেল পুরস্কার দেন সেই কমিটিকে দিতে হবে যে তোমরা এমন একজনকে শান্তির পুরস্কার দাও যিনি ফাঁসির আদেশ দেন। এটা কোনো মানবিকতার পক্ষে কোনো একটা সঠিক জিনিস হলো? এটা তো একটা ব্যাপার। আমি সেই জন্য বলছি সেটার পক্ষে ইউনূস যে দিশেহারা, সেটা একটা বড় কারণ। এটা একটা বড় কারণ যে তিনি সত্যি এটা পারবেন কি পারবেন না তার সময়, তার আমি বলছি না বিচার ব্যবস্থাকে তিনি প্রভাবিত করবেন, কিন্তু তার সময়ে যদি বিচার ব্যবস্থা এরকম কোনো রায় দেন, সেটা তার পক্ষে সহ্য করা সম্ভব হবে না। তো গোটা বিশ্ব জুড়ে যে আওয়াজ উঠবে, সেই আওয়াজটা তিনি সহ্য করতে পারবেন না, এবং তেমন ঘটনা ঘটলেও অবাক হবো না যে তার নোবেল শান্তি পুরস্কার কেড়েও নেওয়া হতো। সেটা হয়নি কখনো আজ পর্যন্ত কোনো পৃথিবীতে। দ্বিতীয়ত যে আপনি প্রশ্ন করলেন নির্বাচনের ক্ষেত্রে, যে দেশটা, যে দলটার জন্য আজকে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের সৃষ্টি, যে দলটির কারণে বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে, মুক্তিযুদ্ধ পেরেছে, সেই দলটিকে যদি আজকে নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া যায়। ধরুন একটা জিনিস আপনাদের ওখানে যেটা ওখানকার সাংবাদিকরাও খুব মিস ইন্টারপ্রেট করেন, সেটা হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘ বলে চেঁচাতে থাকে। জাতিসংঘের সেই রিপোর্টটি যদি ভালো করে পড়ে দেখেন, তাতে কিন্তু দলকে দায়ী করা হয়নি, দায়ী করা হয়েছে কিছু নেতাকে, বা আমি ধরে নিলাম নেত্রী। ব্যক্তি নেতা বা নেত্রীর জন্য গোটা দল নিষিদ্ধ হতে পারে। এটা সম্পূর্ণ ভুল ইন্টারপ্রিটেশন ওখানে। কারণ ওখানকার বেশিরভাগই আজকালকার জন্য যারা পণ্ডিত যারা, তারা বিভিন্ন বিদেশ থেকে নানা জায়গা থেকে তারা সব প্রোগ্রাম করেন, অনুষ্ঠান করেন। অশিক্ষিত এরকম একটা প্রোগ্রাম ভাবা যায় না। এবং তারা কোনো বেশিরভাগ জিনিসই তারা পড়াশোনাও করেন। কেউ বলতে পারবেন না। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের সংবিধানে কি লেখা আছে বলতে পারবেন না। একটা সরকার এমন একজন, মানে কেউ চ্যালেঞ্জ করলো না, তিনি যখন একটি সাক্ষাৎকার দিতে গিয়ে বললেন ইউনূস যে আমি তো তত্ত্বাবধায়ক সরকার নই, আমি হলাম, সরি, তিনি বললেন আমি হচ্ছেন একজন অন্তর্বর্তীকালীন সরকার, আমি তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়কের ক্ষেত্রে সংবিধানে বলা থাকে 3 মাসের মধ্যে নির্বাচন। তো অন্তর্বর্তীকালীন শব্দটা সংবিধানে লেখা নেই, ফলে আমি অনন্তকাল থাকতে পারি, ফলে আমি 50 বছরও থাকতে পারি। এবং সেটা নাকি মানুষ চায়, তিনি এমনও ঘোষণা করলেন, মানুষের রায় তিনি সেদিন ঘোষণা করে দিলেন, কোন মানুষ কোথায় কিভাবে তাকে রায় দিয়েছে। আচ্ছা, তার 50 বছর বেঁচে থাকা নিয়ে আমার কোনো আপত্তি নেই, তিনি 130 বছর কেন 150 বছর বাঁচুন, তিনি রেকর্ড স্থাপন করুন দীর্ঘমেয়াদী জীবনযাপন করে, সেটা নিয়ে আমার কোনো তার সুস্বাস্থ্য আমি এখনো কামনা করি। আমি চাইছি তিনি 130 বছর রাজত্ব করবেন বলেছেন, আমি বলছি আপনি 150 বছর জীবিত থাকুন সুস্থ হয়ে, কিন্তু মস্তিষ্কটাকে সুস্থ করুন।
রাইট।
মস্তিষ্ক সুস্থ না হলে, মস্তিষ্কের যদি ব্যায়াম হয়, তাহলে তো কিছু করার নেই।
জি।
কিন্তু সেই জন্য আমার বক্তব্য হচ্ছে, আপনি যে প্রশ্নটা করলেন যে আওয়ামী লীগ সেক্ষেত্রে কি করবে, সেটা কি করবে মানে আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড়াতেই হবে, নির্বাচনে দাঁড়াবে। এবং ইউনূস তো নিজে বলেছেন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড আমি স্থগিত করেছি, যে কোনো মুহূর্তে আবার চালুও করে দিতে পারি, এমনও নাকি বলেছিলেন। তার হাতে সুইচ অন এন্ড অফ করার যন্ত্র আছে, মেশিন আছে, কাউকে তিনি অফ করতে পারেন, কাউকে তিনি অনও করতে পারেন। তো এইরকম একজন ভদ্রলোক, তার তো আমার মনে হচ্ছে এই সময় তার মধ্যে একটা মানসিক চিকিৎসার প্রয়োজন আছে। বাংলাদেশে আমি জানি না সে ধরনের ডাক্তাররা আছেন কিনা, তাদের এই মুহূর্তে আপনারা সকলে সাহায্য করুন। আমরা চাই তিনি 130 বছর বেঁচে থাকুন, তার আগে তার মাথার মস্তিষ্কের চিকিৎসা হওয়াটা দরকার। সেটা না করলে কিন্তু খুব ভুল হয়ে যাবে, বাংলাদেশের ক্ষতি হয়ে যাচ্ছে। এত বড় একজন প্রতিভাবান নেতা, তার যদি মাথার ব্যায়াম হয় তাহলে সেটা কিন্তু ঠিক। যাই হোক, সেটা পরের কথা।
জি।
দ্বিতীয় কথা আমি যেটা আগেই বললাম,
এমডি গৌতম লাহিড়ী।
জি, গৌতম লাহিড়ী, আপনার কাছে আসলে এই সাক্ষাৎকারটা নিয়ে আমার আরো বেশ কিছু জানার আছে।
হুম?
কারণ শেখ হাসিনা আপনার সাক্ষাৎকারে বলেছেন যে, যেই সহিংসতা ৫ই আগস্টের আগে হয়েছে, সেটার দায় তিনি নিতে রাজি আছেন।
হুম।
তবে তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে কোনো নির্দেশ দেননি হত্যাকাণ্ডের জন্য। আসলে তিনি কি বলতে চেয়েছেন?
এইরকম একজন সাহসী স্পষ্টবাদী নেতা কোথায়? তো তিনি তো প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়। তার সময় যদি কোনো বাংলাদেশের নাগরিকের কোনো প্রাণহানি হয়, মৃত্যু হয়, তিনি তো সাহস করে কথাটা বলছেন যে আমি পলিটিক্যাল লিডারশিপ হিসেবে এই দায়িত্ব নিতে হবে। দায় তিনি নিচ্ছেন, কিন্তু তিনি তো বলছেন তিনি তো কোনো নির্দেশ দেননি। পুরনো কিছু ভিডিও দেখিয়ে প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে তিনি নির্দেশ দিয়েছেন, সেটা তো ভুল কথা। এখানে তো তিনি কোনো নির্দেশ দেননি যে আমার দেশের মানুষকে গুলি করে হত্যা করা। আর একটা কথা, তিনি কিন্তু কেবলমাত্র বলেননি যে জুলাই থেকে ৫ই আগস্টের কথা, তিনি বলেছেন ৫ই আগস্টের পরে যে আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে সেটার জন্য তিনি দুঃখিত, সেটারও দায় তিনি নিচ্ছেন। কারণ সেই দায়টার কথা তো বলা হয় না যে তার পরবর্তী সময়ে যে কাণ্ডটা ঘটানো হয়েছে, যে ধরুন ১৪০০-র যে সংখ্যাটা নিয়ে তিনি আপত্তি করেছেন, বলেছেন এই সংখ্যাটার কোনো ভিত্তি নেই, কারণ বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে যে রেকর্ড আছে তাতে কোনো রেকর্ড আজ পর্যন্ত তারা ইউনূস সরকার কিন্তু কোনো রেকর্ড দিতে পারেনি। এমনকি যাদের নিখোঁজ করা হয়েছে, গুম খুন করা হয়েছে, তারা হঠাৎ দেখছি তারা বিভিন্ন জায়গা থেকে জেগে উঠছে, তারা বলছেন আমি তো বেঁচে আছি। তো এই ধরনের কাণ্ড তো আমরা বাংলাদেশের এই গণমাধ্যম থেকেই জানতে পারছি, এরকম নয় ভারত থেকে প্রচারিত। বাংলাদেশের গণমাধ্যমে লিখেছেন উনি মারা গিয়েছিলেন কিন্তু উনি এখন বেঁচে আছেন, উনি উঠে দাঁড়িয়ে বলছেন আমি তো মরিনি। তো এখন এই ধরনের একটা প্রত্যেকটা হিসাব, ধরুন সম্প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে কতগুলো পুস্তিকা দিল্লিতে রিলিজ করা হয়েছিল যে কতজন এমপি জেলে আছে তাদের নাম ধাম ঠিকানা সহ, কতজন পুলিশ কর্মীকে হত্যা করেছে এই সময় তাদের নাম ধাম ঠিকানা সহ, কত আওয়ামী লীগের নেতা কর্মী নিহত হয়েছেন তাদের নাম ধাম বাড়ির ঠিকানা সহ সব পুস্তিকা প্রকাশ করা হয়েছে দিল্লিতে। ফলে সেগুলো তো একটা রেকর্ড আছে। তো এইটা ইউনূস সরকার আজ পর্যন্ত একটা রেকর্ড তৈরি করতে পারছেন না। সংখ্যা একটা বলে দিচ্ছেন হাজার হাজার মানুষকে খুন করেছেন শেখ হাসিনা। আমি বললাম যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট শব্দের বানানই জানেন না, জিজ্ঞেস করলে বলতে পারবেন না ফ্যাসিস্ট কথায় মাঝখানে সি আছে কি নেই তাও বলতে পারবে না, বানানই জানে না। ফ্যাসিস্ট শব্দটা একটা আর্থিক সংজ্ঞা, সেই সংজ্ঞাটার মানে কি তাও তারা জানেন না, পৃথিবীর ইতিহাসও তারা পড়েন। তো যে কারণে তারা দিশেহারা, তাদের কাছে জবাব নেই বলে তারা দিশেহারা। তারা জানেন তাদের পায়ের তলা থেকে মাটি সরছে, এবং তার মধ্যে যদি মানে মানে যদি সরে না পড়েন তাহলে বাংলাদেশের মানুষ তাদের একদিন বাধ্য করবেন সরে যেতে। সেই দিনটার জন্য তারা হয়তো ভাবছেন যে এরা তো এত লোভী, সহজে ক্ষমতা ছাড়বেন না, সেই দিনটার জন্য অপেক্ষা করে আছে। শেখ হাসিনা যেটা বলেছেন, আপনি যেটা বললেন, আমি সেই প্রসঙ্গে ফিরে আসি। আমার কাছে মনে হয়েছে তিনি এই কথাটা বলে একটা আগের একটি তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকার নিয়ে অনেক বিভ্রান্তি তৈরি হয়েছে। সেই সাক্ষাৎকারটির হেডলাইন ছিল, তিনি হত্যাকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করতে ক্ষমা চাইতে রাজি নন। সেরকম তিনি কিছু বলেন। সেইটাকে তিনি বোঝানোর জন্য, সেটাকে সেই বক্তব্যটা যে ভুল ব্যাখ্যা ছিল সেটাকে বোঝানোর জন্য তিনি বলেছেন তিনি তো একজন রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, ফলে দায় তো তার, ফলে সেই দায়টাকে তো তিনি অস্বীকার করছেন না।
হুম।
এটা তো একটা খুবই মানে আমার মতে হচ্ছে এটা কিন্তু খুব কম রাষ্ট্রনায়কের এ ধরনের সাহস আছে এরকম কথা বলার। এটা উনি কিন্তু সেই সাহস দেখিয়েছেন। এটা সকলের বাংলাদেশের মানুষের সেটা কিন্তু ভেবে দেখা উচিত, এটা কেই বা করে।
রাইট। আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে আরেকটা জিনিস। ডক্টর নবী, আমি আপনার কাছে ফিরছি এই বিষয়টা নিয়ে যে তিনি যে এই সরকার প্রধান হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে যে দায়টি নিলেন, এটি নিয়ে আপনার কাছে ফিরবো। কিন্তু গৌতম লাহিড়ীর কাছে আরেকটি বিষয় জানা আছে যে the new Indian এক্সপ্রেসে আপনি যে সাক্ষাৎকারটি নিয়েছেন, এইখানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন। এটি কি আপনার পত্রিকার নাকি ভারত সরকারের অবস্থান?
না, না, ভারত সরকারের অবস্থান, তার কারণ হচ্ছে যে আমি আমার এই প্রশ্নটাতে করা ছিল যেটা তিনি তখন উত্তর দেননি। তা তিনি তো প্রকাশ্যেই এর আগেও তিনি নানা রকম কর্মী সম্মেলনের ভাষণে তিনি বলেছেন তিনি তো পদত্যাগ করেন। তিনি তো পদত্যাগ করেননি মানে কি, তিনি পদত্যাগ করার সুযোগ পান, তাকে তার আগেই দেশ ছেড়ে চলে আসতে হয়েছে। রাষ্ট্রপতির কাছে গিয়ে তো পদত্যাগ করতে হয় কাউকে। তিনি যদি সেটা না করে থাকেন, তা আজকে তিনি হচ্ছেন সে সাংবিধানিক অর্থে তিনি প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী। আমি তাকে বলছি না পলাতক প্রধানমন্ত্রী, আমি বলছি তিনি সাংবিধানিক প্রধানমন্ত্রী, কারণ তিনি সংবিধান মতো ভাবে তিনি পদত্যাগই করেন। আর বাংলাদেশে নতুন কোনো প্রধানমন্ত্রীর দায়িত্বও নাই, ফলে প্রধানমন্ত্রীর পদটা এখনো খালিই আছে সেই অর্থে দেখতে গেলে বাংলাদেশে। কিন্তু তিনি খালি আছে এই অর্থে যে তিনি তো প্রধানমন্ত্রী, ফলে খালি তো নেইও। সেই কারণে আমি বলছি ভারত সরকার তার একটা জবাবে স্বাভাবিকভাবে বলেছিল যে তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী।
হুম।
তাকে তো প্রধানমন্ত্রী হিসাবে জোর করে যদি স্বীকার করে নিতে হয় তাহলে তো ভারতের কাছেও প্রশ্ন আসতে পারে আন্তর্জাতিক দিক থেকে, একজন প্রধানমন্ত্রীকে আপনি কি করে আশ্রয় দিয়ে রেখেছেন তিনি যদি প্রাক্তন না হন।
সুতরাং কিন্তু সেটা টেকনিক্যাল বিষয়, সেটা খুব গুরু বিষয় কিছু না। এতদিন তিনি আছেন, 15 মাস ধরে আছেন, সসম্মানে আছেন এবং খুবই ভারত সরকারের, তিনি তো আরেকটি ইন্টারভিউতে যেটা তিনি স্বীকার করেছেন, যেটা আমাকে বলেননি বা তার একটি ইন্টারভিউতে বলেছেন যে আমি কৃতজ্ঞ ভারতের মানুষের, তারা যে আমাকে আবার আশ্রয় দিয়েছেন, যেমন 75 থেকে 81 সালে দিয়েছিলেন।